আমাদের অনেকজনেরই অনেক সমস্যা থাকে যে চুল পড়া যায়, যে কম বয়সে চুল উঠে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে। এই চুল ঝরে যাচ্ছে কম বয়সে, কেন চুল ঝরে যায় কম বয়সে আমাদের? কেন অনেকজনের আছে তো চুল ঝরে যায় না, বা অনেকজনের দেখা যায় যে কম বয়সে চুল ঝরে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে মাথায়। কেন হয় এরকম? এরকমটা হয় এই জন্যই যারা বেশি পরিমাণে স্ট্রেসে ভোগে, যারা বেশি পরিমাণে টেনশন করে, চিন্তা করে, যে কোনো জিনিসকে নিয়ে বেশি পরিমাণে ভাবে, তাদেরই কিন্তু এরকম অবস্থাটা হয়, চুল পড়ে যাওয়া। অকারণে টেনশন করে, সারাদিন ডিপ্রেশনে থাকে, স্ট্রেসে ভোগে। এইসব চিন্তা যে সমস্ত কারণগুলোর জন্য হয়, সেই চিন্তাগুলো বা সেই কারণগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। চিন্তা করার কারণে, বেশি স্ট্রেস করার কারণে কিন্তু আমাদের চুল ঝরে পড়ে, এবং যারা বেশি রাত জাগে সেজন্য কিন্তু চুল ঝরে পড়ে। আমাদেরকে চেষ্টা করতে হবে যে বেশি রাত না জাগা এবং যে সমস্ত টেনশন হয়, ডিপ্রেশন হয়, স্ট্রেস হয়, চিন্তা ধারণাগুলো আছে সেইগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এবং আমরা চেষ্টা করবো বেশি পরিমাণে পানি পান করা। যারা কম পরিমাণে পানি পান করে সবসময়, প্রচুর পরিমাণে তাদের শরীরে পানিই নেই এরকম একটা অবস্থা, তাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এই পানি পান না করার কারণে কিন্তু চুল ঝরে পড়তে পারে। এবং সবথেকে আরেকটা বিষয়, আমরা সবাই প্রতিদিনই আমরা স্নান করি। এই স্নান করি যখন, যে জলটা দিয়ে আমরা স্নান করি সেই স্নান করার জলটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, চেক করে দেখতে হবে যে সেই জলটা কি আর্সেনিক মুক্ত নাকি আর্সেনিক যুক্ত, নাকি এই জলে প্রচুর পরিমাণে আয়রন আছে না আয়রন নেই। যে সমস্ত জলে আর্সেনিক বা আয়রন বেশি পরিমাণে আছে সেই সব জলের কারণে কিন্তু আমাদের চুল মাথা থেকে উঠে যায়। আমি চেষ্টা করব আমাদের যে বাড়িতে আমরা যে জলে স্নান করি সেই জলটাকে আমরা কী করব, চেক করবো যে সেই জলটাতে আয়রন বেশি আছে কি না বা আর্সেনিক বেশি আছে কি না। আরেকটা দেখা যায় যে আমাদের বাড়িতে মা বোনেরা বা যারা মহিলারা আছে তারা কী করে, সকালবেলা রান্না করে, বাসন মাজে এবং অনেক কিছু, তারা অনেক ব্যস্ত থাকে। মা বোনেরা কিন্তু বাড়িতে অনেক কাজ করার সময় ব্যস্ত থাকে এবং তারা কী করে, রান্না করতে করতে তারা স্নান করে নেয় এবং স্নান করার পরেই তারা কী করে, এবার সবাইকে তো খাবার দিতে হবে বা বাড়ির আরও কিছু কাজ করতে হবে, যার কারণে তারা কী করে যে স্নান করার পর মাথার চুলটাকে তাই ওরা একটা কাপড় দিয়ে বেঁধে রাখে এবং মাথার চুলটা শুকায় না। এই মাথার চুলটা না শুকার কারণে কিন্তু আমাদের চুলের যে আমাদের গোড়াটা করে থাকে সেই চুলের গোড়াটা কিন্তু কী হয়, নরম হয়ে যায় এবং চুল তার জন্য কিন্তু উঠতে পারে এবং উঠে যায়। এরকম ভেজা মাথায় চুলটাকে বেঁধে রাখে মা বোনেরা, মহিলারা বাড়িতে, তাদের কিন্তু চুল প্রচুর পরিমাণে ওঠে। তো চেষ্টা করব স্নান করার পর চুলটাকে ভালো করে শুকিয়ে রাখা এবং এই চুল পড়ার জন্য, যাতে চুল পড়ে, যাতে আর একটা বিষয় হলো যে আমাদের গলাতে থাইরয়েড থাকে, থাইরয়েড এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু হরমোন নিঃসৃত হয়, অনেক অনেক রকমের হরমোন নিঃসৃত হয়। তো এর মধ্যে টেস্টোস্টেরন যে হরমোনটা থাকে সেটা আমাদের ছেলেদেরও থাকে এবং মেয়েদেরও থাকে। এই টেস্টোস্টেরন যে হরমোনটা আছে, মেয়েদের কম থাকে কিন্তু ছেলেদের বেশি থাকে। এই হরমোন যখন ইমব্যালেন্স হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোনের যখন ইমব্যালেন্স হয়ে যায় বা সঠিক পরিমাণে ভারসাম্য বজায় রাখতে পারে না শরীরে, তখনই কিন্তু কী হয়, আমাদের একটা শরীরে ব্যাঘাত দেখা যায় এবং যার কারণে আমাদের শরীরে চুল উঠে যায় বা চুল ঝরে পড়ে যায়। এবং যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে, কম বয়সে বা চুল ঝরেছে, তাদের কী করতে হবে? বেশি পরিমাণে অ্যালোভেরা খেতে হবে, অ্যালোভেরা জেল বেশি পরিমাণে চুলে লাগাতে হবে এবং বায়োটিন নামে ট্যাবলেট খেতে হবে। বায়োটিন নামে ট্যাবলেট আপনারা খেতে পারেন। এছাড়াও ভিটামিন ই এবং ভিটামিন সি, ভিটামিন ডি এই সমস্ত ট্যাবলেটগুলো খেতে পারেন। কিন্তু ভিটামিন ই এবং ভিটামিন ডি এবং ভিটামিন সি এই কয়েকটা ভিটামিন খেতেই হবে যাতে চুল ঝরে পড়ে। এছাড়া আর একটা ক্যাপসুল পাওয়া যায়, সেটা হলো বায়োটিন ক্যাপসুল, যেটা চুল ঝরাটাকে রোধ করে, বন্ধ করে দেয়। মেন ওষুধটা হলো বায়োটিন, বায়োটিন ক্যাপসুল। এবং আমরা চেষ্টা করবো বেশি পরিমাণে মাছের তেল খাওয়ার বা ফিশ অয়েল খাওয়ার, বা ফিশ অয়েলের ক্যাপসুল পাওয়া যায় এখন, ফিশ অয়েলের ক্যাপসুলগুলো আমরা খাওয়ার চেষ্টা করব।